এই যে এখানে চিংড়ি মাছের ভুনাটা, এখানে যে ডাল আর এই যে ভাজিটা। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। অনেক রেস্টুরেন্টে কিন্তু খাবার এই ভাজিটা থাকে। ব্যবহার করবো 1 চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিই।
রেস্টুরেন্টে সিম ভাজিটা কিভাবে পরে মশলাটা দেখ। এই চিংড়ি মাছগুলা দিয়ে দিলাম।
এটা দিয়ে দিলাম, সিমটা দিয়ে দিলাম।
সবাইকে আসসালামু আলাইকুম। বইন গো, ভাই গো, আন্নাগরে কিতা কইতাম দুঃখের কথা, একটা মহিলার জীবনে যে কি পরিমাণ কষ্ট। আচ্ছা ঠিক আছে, শুনেন, কষ্টের কথা নাই হরে কই, আগে দিয়ে একটা কথা কই, আজকে আন্নাগোল্লাই একটা বিশেষ স্পেশাল একটা রেসিপি, যেটা একদম সস্তা দামে আপনাদের হাতের কাছে থাকা জিনিস দিয়ে, সস্তা না যদিও সবজির দাম বেশি, সুন্দর একটা রেস্টুরেন্ট স্টাইলে একটা সিম ভাজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, ম্যাজিক্যাল একটা মশলা তৈরি করে। অবশ্যই রেসিপিটা আপনারা দেখবেন। তো বইন গো, ভাইরা, শুনেন না, আজ একটা দুঃখের কথা কই। সকালবেলা উঠলে ইয়ানো আঁই চিংড়ি মাছ ভাজি ভুনা যাই হোক একটা কিছু করমু, তো দেখতে থান। কিন্তু কাহিনী হয়েছে সকালবেলা উঠি আঁর মতের টেনশন কার কার কাজ করে আঁই জানি না ভাই বোনেরা। ফ্রিজ ইটা পুরা সম্পূর্ণ খালি বেলে কিনলে গত মাসে বেডার লগে কি পরিমাণ কাইজ্জা দেয় করছি যে বেডা কারণ বাজার যায়, আমার জীবন শেষ করি এলাই বাজার গুছাইতে গুছাইতে এক মাস ভরি 2 কেজি 3 কেজি ওজনের কাতলা মাছ, এর পরে দি রুই মাছ, এর পরে দি আরও দুই এক রকম মাছ মিলে না, এডি ফ্রিজে রাইখা খাইতে খাইতে আর ভাল লাগে না। এই কতদিন ধরি বেডার লগে শুধু কাইজ্জা করতে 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 অন বেডা তো ইডা একবারে মাইন্ডে লই আইছে, মাইন্ডে আনার হরে অন হেতে তো আর বাজার করতো নয়, হেতে কয় অল্প অল্প করি আনি দিমু, অল্প অল্প করি করে। অন আইজ্জা তো আর ফ্রিজে কিচ্ছু নাই এই সিঙ্গা মাছ ছাড়া। এরপরে আঁই দে সকালবেলা উঠি কত যে টেনশন করতেছি যে কিতা রানগুম, কিতা রানগুম, কিতা রানগুম, শুধু এটাই একটা টেনশন। আচ্ছা ভাই আফুরা, আঁর নি খালি ইচ্ছে টেনশন, আন্নাগো কোনো ইচ্ছে টেনশন আছে নি? আঁই জানি না আঁর এত টেনশন কিল্লাই না, নামাজ উঠতে বইলো আঁর মাথাত উঠ চিন্তা ইয়ে যায় যে কিতা রানগুম, বিলে কিতা নাস্তা দিম, রাইচ্চা কিতা দি খাই দিম। আচ্ছা তরকারি তো রাইচ্চা অল্প কদ্দুর রয়েছে, ভর্তা কদ্দুর কি বানাইম নি? কিয়ের ভর্তা বানাইম? আলুর ভর্তা বানাইম না সিম ভর্তা বানাইম না কালি জিরার ভর্তা বানাইম? আসলে এডি কি আঁর মাথার থেকে চিন্তা বাইরে না আন্নগের চিন্তা আছে না? শয়তান ইডা আঁর লগে হারাদিন থাই আঁরে খালি গুতায়। কে বেডি তুই বই রইছত কিল্লাই, যা যা কিছু রান গই খা, বা মুখের মধ্যে স্বাদ লাগাইতে অইবো আগে। খাই আর আরো মজা মজা করি খা, খাই আর আরো মোটা হ, দুনিয়ার আস্তে আস্তে মোটা হ। মানে এডে কিতা আঁর চিন্তা না আন্নগের চিন্তা, আঁরে কদ্দুর কই আনছে আন্নারা ভাই বোনেরা। আঁই জানি না আঁর এত চিন্তা কিল্লাই রে ভাই বোনেরা। এনে চান না, এই যে সিঙ্গা মাছ এগুনরে একটা সুন্দর করি ভাজি টাজি লই হেয়াইজ্জা মেয়াইজ্জা যেগুন আছে বেগুন দি দিলাম। কিয়া হেয়াইজ দিতাম ভাইয়া ফুরা, এর দামি 140 টিয়া দি হেয়াইজ দিতে মন চায়নি। হেয়াইজ দেখলে মাঝে মাঝে চিন্তা করি যদি সারা বছর হেয়াইজ না খাই স্বর্ণ কি এক ভরি কিনতে এরকম নেই। আঁই আবার অঙ্কে হিসাবে কাঁচা আনার একটা কই আনছে, এই ইয়া করছে যে হেয়াইজ যদি না কিনি, হেয়াইজ মানে হচ্ছে পেঁয়াজ, হ্যাঁ, পেঁয়াজ যদি না কিনি তাইলে কি আঁই সারা বছরে পেঁয়াজ না খাই কি স্বর্ণ এক ভরি কিনতে এরকম কইন একটু আনারা হিসাব নিকাশ করি, আঁই আসলে জানি না। আরও কাহিনী হইছে ভাইয়া ফুরা, আনারা এই আরও কি হইছে জানেন নি? আঁর কাছে টেঁয়া নাই, হইসা নাই, এক ভরি বইতে পারি, কিন্তু বিশ্বাস করতেন ন, আঁর কইলজার ওজন মনে হয় 200-300 মন হইব। শুধু শুধু কইলজাটা ছিঁড়ি, বুকটা ছিঁড়ি যদি আনাগরে দেখাইতাম, আহারে আঁর কইলজাটার ওজন কত বড়, তাইলে আনারা বিশ্বাস করতেন, বিশ্বাস করতেন না। চেয়ারম্যানের মাইয়ের কলিজা কি পরিমাণ বড় রে ভাইয়া ফুরা। হারা বছর জন্ম হইছে ধরে দেখছি যে 24 ঘন্টা বাড়ির মধ্যে মেহমান লাগি রইছে, রান্দা বাড়ি খালি চলতেই রইছে। এডি দেখতে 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 আঁর কইলজার ওজন হয়ে গেছে 3.5 মন। কিন্তু অন আঁই এই কইলজাটারে ছোটো করতে পারতেছি না, কিতা করতাম কনসে রাইত হইলো আঁই। আইজ্জা কিতা? আইজ্জা তো সিম ভাজি আছে, চেঙ্গা মাছ তো আছে, ডাইল আছে, এগিন দি চালাই দেন যায় না, না, এগিন চালান যাইব না, কিছু একটা রেডি করতে হইব। কিতা রেডি করন যায়? আহারে, ব্রেনের উপরে যে কি পরিমাণ প্রেশার পালাই, মানে রাতের বেলা কিতা রেডি করতে যাই। এন এরুম্মা বদমাইশি করতে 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 বেডা আরও বেশি বদমাইশি গেছে। বেলে কিল্লেই বেডা তো জানে, রাইচ্ছা তো নতুন কিছু হিতি বত্তা টত্তা কিছু একটা দিব, কিছু না আইলে ডিম দুগা ভাজি করি লইব, এডি থাকার ভিতরে। এরুম্মা করি কি আঁই স্বামীর সংসারে উন্নতি করতে এরকম নি, এভাবে যদি আঁই লুটপাট করি খাওয়া শুরু করি, কনসে ভাইয়া পুরা বেডা আরও বেশি। বেডা আন রাইচ্ছা হইলে আর কিছু কর। ইয়া পুরা আনারা চান না, ইয়ান দি ওই যে চিংড়ি মাছ এগুলো হালকা করি ফ্রাই করি রাই দিছি। আর আম্মা নারকেলের দুধ দিয়ে একটা মালাইকারি রান্না করতে যে কি পরিমাণ মজা হইছে। আঁই যে কিতা মাথায় উঠছে কইতে না, মনে করছিলাম ইডা রাইনগুম। হরে দি কই আঁর বাসাত তো নারকেল নাই, কিতা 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 রাইনতেছি এডি। পরে দি আসলে এত মশলার একদম বেশি বেশি ভাজা ভাজা করি এলেছি। আচ্ছা যাই হোক দিয়ে দিছি। চিংড়ি মাছ এনে হোড়া দি দিল, স্বাদ লাগে খাইতে। আচ্ছা যাক গে। তো এই এরি ভাইয়া পুরা আহারে আঁর বাসায় না 8 টাকা 10 গা নারকেলের মতন আছিল। আঁর মা 100 টাকা দি মাইনষরে দি নারকেল কিন ঘুরাই দিছে। এই বেডা হেতে কারওয়ান বাজারতে বাজার করি আনার পরে ভাইয়া পুরা ফ্রিজে জাগা নাই। হে কোরাইন না 27 টাকার নারকেল আঁই রাইচ্চার বেলা জিদ্দে ঠেলায় পলিথিন করি বক্স করি আঁই থুইছি, এডি পরে হালাই দিছি ময়লার ঝুড়িত, কারো করে দিবার মতো কাউরে খুঁজি পাইতেছি না। তো দর্শক চলেন আনাগরে ইয়া সিমের রেসিপিটা দেখাই। এখানে সাদা বাটির মধ্যে এক বাটি পানি
করে ভিনেগার বা সিরকা 1 চামচ দিয়ে দিলাম। এই যে গোলমরিচের পাউডার, এটার মধ্যে আমি 1 চামচ, কাঁচামরিচটা কম ব্যবহার করবো, 1 চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। কেজি সিমে যতটুক লাগে অতটুকু আন্দাজ করে একটু লবণ দিয়ে দিবেন, চিনি দিয়ে এটাকে একটু নাড়া নাড়া দিবেন সুন্দর করে। আর আরেকটা কথা, এটা না রেস্টুরেন্ট স্টাইলের ভাজি তো, তো এটা কোনো আমার নিজস্ব বা কারো কোনো রেসিপি না, এটা কোনো একটা শেফের চ্যানেলে আমি দেখছিলাম। তো এটার রেসিপিটা যখন আমি করি, করার পর আমার কাছে খুবই মজা লাগছিল খেতে। ভাবলাম যে আমি নিজেই এটা একটু রেডি করে আপনাদের সাথে শেয়ার করি। এই ইউটিউব বা ফেসবুকে কোনো একটা শেফের চ্যানেলে দেখছিলাম এই রেসিপিটা। ঠিক আছে, এটা থাক, এখন আমি ভাজিটা বসাই। 1 চা চামচ পরিমাণ জিরা দিয়ে দিলাম। অনেকে আসলে জিরার ফ্লেভার পছন্দ নাও করতে পারেন, আর একটু কমাই দিতে পারেন।
তো পাশে চুলে আসলে আমার চিংড়ি মাছ ভুনা হচ্ছিল, ওই প্রায় এই ইয়েটা প্যাচুলোটা ওইখান থেকে নিলাম। জিরাটা দেওয়ার পর আমি এখন কাঁচামরিচ, সম্পূর্ণ কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে দিব। আর এই পেঁয়াজের মধ্যে একটু লাল লাল মশলা দেখা যাইতেছে, এটা হয়েছে আমি পাশের চুলায় অন্য একটা রেসিপি চিংড়ি মাছ করতেছিলাম, তো মাছটা ভেজে তুলছি, পেঁয়াজের এক পাশ দিয়ে নিছি, তো এই জন্য একটু মশলা মশলা লেগে আছে, আর কিছু না। এখন এটাকে খুব ভালো করে ভেজে নিব। মরিচ, কাঁচা মরিচটা আপনারা কমাই দিবেন, যেহেতু গোলমরিচের গুঁড়া ব্যবহার করছেন, ব্যালেন্সটা ঠিক করে রাখার জন্য। এটা খুব মজা একটা ভাজি, এটা হইলে আপনি রুটি আবার পরোটা বা ভাতের সাথে সুন্দর করে খেতে পারবেন। আমি পেস্টটা একটু সফট করে নিই। তো একটা কাজ করি, আমি খুবই সামান্য পরিমাণ একটু আদা বাটা এখানে দিয়ে দিলাম। উনি ওনার এই যে শেফের রেসিপি থেকে আমি এটা দেখছি, উনি কিন্তু আদা রসুন কিছুই ব্যবহার করে নাই। আমি সামান্য দিয়ে দিলাম, একদম খুবই সামান্য পরিমাণ। দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিই, ভেজে নিই। ওকে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটা দিয়ে দিলাম, সিমটা দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, রেসিপি করতেছি, বাসার একজন জিজ্ঞেস করতেছে, ওরে আবার জবাব দিলাম। তো এই সিমটা আমি এখানে দিয়ে দিলাম। যাক, যাই হোক, তো এটাকে আমি সুন্দর করে একটু পেঁয়াজ আর জিরা কাঁচামরিচের সাথে একটু মিক্স করে দিচ্ছি। এখানে কোনো লবণ আর ব্যবহার করব না, আমি যে মিশ্রণ তৈরি করে রাখছি পানির মধ্যে ওইটা দিব। ঠিক আছে, একটু নেড়ে দিই। এটা যখন মনে করবেন একটু মশলাটা মোটামুটি সিমটা কষানো হয়ে গেছে, একটু কষিয়ে নেবেন। আর আমাদের তো আসলে যত কষানো যায় তত খাবারটা টেস্ট হয়, যদিও ভিডিওতে বেশি কষানো রেসিপি ভালো দেখা যায় না। আর সিম থেকে একটু পানি বের হবে, আমার আর এখানে কোনো কাজ নাই। জাস্ট এখন আমি আমার ওই যে মিশ্রণটা যেটা রেডি করে রাখছি, তো আমি যেটা এখানে রেডি করে রাখছি এই মিশ্রণটা এটা আমি সম্পূর্ণ দিয়ে দিব। নিচে থেকে যেটা আছে ওইটা দিয়ে দিব।
চাইলে আপনারা এখানে একটু হলুদ ব্যবহার করতে পারেন, বাট আমি করলাম না। এই রেসিপিটা যার, তিনিও কোনো হলুদ দেয় নাই, আমিও দিলাম না, সবুজ দেখতেই ভালো লাগে। বেশ, এটা দেওয়ার পরে এই পানিটার মধ্যে সিমটা সিদ্ধ হয়ে যাবে। আমি এখন একটা কাজ করব, এইটাকে ঢাকনা দিয়ে চুলার আঁচ কমিয়ে রেখে দিব।
তারপরে দেখেন আমি কিছু সময় কিন্তু নাড়াচাড়া করছি, যখন দেখছি যে আমার সিমটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। চাইলে কিন্তু এনে আরও সবজি আপনারা মিক্স করতে পারেন, কিন্তু অসাধারণ একটা রেসিপি, একটা সবজির ভাজি এত মজা হয়, শুধুমাত্র একটু সামান্য ম্যাজিক্যাল একটা মশলা রেডি করে যদি আপনারা রেডি করতে পারেন তাহলে খুবই মজা লাগবে। এটা কিন্তু আমি বনশ্রী ফিটা মেলা একটা রেস্টুরেন্ট আছে, ওইটার মধ্যে খেয়েছিলাম একবার, আমার এত মজা লাগছে, ভাবছিলাম যে এরা কি দিছে এটার মধ্যে, আসলে কি দিছে, এখন বুঝতে পারলাম আসলে যে কি দিয়ে কিভাবে এই ভাজিগুলা করে হোটেলে।
আমি ঢাকনা দিয়ে রাখবো। এই যে ভাজি, এই চিংড়ি মাছের ইয়েটা, আর এইখানে যে ডাল রান্না করছিলাম। আর এই যে ভাজি, ভাজি চুলাটা বন্ধ করে দিলাম। সারাদিন পরে নিজের জন্য খাবার নিতেছি, সবার খাওয়া শেষ। আসলে সবাই মহিলা মানুষ কাজ না শেষ করে আসলে খাবার খাইতে পারে না, সবাই তো যার যার কাজে ব্যস্ত। চিংড়ি মাছ নিলাম, একটুখানি গ্রেভি নিই চিংড়ি মাছের, রাত্রে মনে হয়। চিংড়ি মাছ খাই না ভয়ে, অ্যালার্জির কারণে। একবারে নিয়ে চলে যাই যা যা নেওয়ার। এখানে ভাজিটা একটু লেবু কাটলে ভালো লাগতো, লেবু আছে ফ্রিজে, ডাল আছে, ডাল লাগলে নিব। আসলে কাটার সময় নেই, এমন একটা পরিস্থিতি। আও, পড়ো কেন?
তো দেখতে পাচ্ছেন খাবার দাবার নিয়ে চলে আসছি।
বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। অনেকে লবণ খায় খাবারে, আমি আসলে খাই না। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ভাজিটা অবশ্যই ট্রাই করবেন বাসার মধ্যে, যেভাবে রেসিপি দেওয়া আছে খেয়ে দেখবেন অনেক মজা। দুপুরবেলা দেখবেন অনেক রেস্টুরেন্টে কিন্তু খাবার এই ভাজিটা থাকে। ক্যামেরা ওপেন করে খাইলে খাবারের শব্দটা কেমন আসে মাফ করবেন, নর্মালি হয় না। এই গ্রেভিটা খাইতে অনেক মজা। আলহামদুলিল্লাহ, খাইতে থাকি, পরে কথা বলবো।